এই বেঁধেছে বেঁধেছে, এই তো হয়েছে, আর একটা হয়েছে।
হ্যাঁ, এই বড় মাছ।
প্রচুর বড় মাছ এটা, ভাসিয়ে নিয়েছে, ভাসিয়ে নিয়েছে, এই তো।
হ্যাঁ।
তো hey guys, welcome back to our channel Bong Vibe. তো আজকে আবারও চলে আসলাম নতুন মাছ ধরার ভিডিও নিয়ে। এই পুকুরে আগের দিন তোমাদের দেখিয়েছি কি করে ছোট মাছ ধরতে হয়, তো আজকে দেখাবো বড় মাছ ধরার। আর অ্যালেক্স দাদা বলে একজন কমেন্ট করেছে ওইখানে ওই বাঁশঝাড়টা পড়ে আছে, ওটার জন্য মাছেদের কোনো ক্ষতি হয়েছে কিনা। প্রথম এক দুদিন মাছ ভেসেছে, কিন্তু এখন আপাতত আর কোনো মাছ ভাসছে না, কোনো ক্ষতি তেমন হচ্ছে না।
সো গাইজ, আজকে যে চারটা নিয়েছি এটা হলো সিক্রেট চার। এই চারে টোপে টোপে, প্রতিটা টোপে বড় বড় মাছ হবে, প্রত্যেকটা টোপে বড় বড় মাছ। এই যে যে চার দিয়েছি, মাছ হতে বাধ্য, সব বড় বড় মাছ হবে। আর আজকে যে ডবল কাটা চালাবো, কোনোদিন চালাই সিঙ্গেল কাটা, আজকে চালাবো ডবল কাটা। সো গাইজ দেখো, গাবলা নিয়ে এসেছি আর বড়শি নিয়ে চলে এসেছি। এইমাত্র খাবার দিয়ে গেলাম, এখন মাছ ধরবো, টানে টানে মাছ ধরবো আর এক গাবলা মাছ নিয়ে বাড়ি যাবো আজকে। সো মাছের টোপের জন্য নিয়ে নিয়েছি আটা, রেশনের আটা। আর এই যে বড়শি, আজকে ডবল কাটা নিয়ে নিয়েছি। কাটা দেখাও, ডবল কাটা, শুধু বড় বড় মাছ হবে, ডবল কাটা। সো প্রথম টোপটা দেবো এখন, ডবল কাটা নিয়েছি যাতে মাছ আজকে ছুটে না যায়। মাছ আজকে ছুটে গেলে হবে না, মাছ আজকে ধরাই আছে বড় বড়। প্রথম টোপেই প্রথম মাছ ধরবো। এই ডবল ডবল কাটা ডবল মাছ, কোনো কথা হবে না, ডবল কাটা ডবল মাছ। দেখো ডবল কাটা ডবল মাছ।
হ্যাঁ,
না, এই মাছটা নিয়ে যাবে না, এই মাছটা রেখে দিতে হবে, বড়টা রাখতে হবে।
তাহলে সাইডে ছোট মাছ নিয়ে এলাম না, হ্যাঁ বড়টাই, সাইজটা দারুণ। উফ, ভাসিয়ে নিয়েছে, ভাসিয়ে নিয়েছে, এই তো হয়েছে, হয়েছে।
হ্যাঁ, বললাম একটু বড় মাছ, এই দেখো বড় সাইজের মাছ। আজকে সব বড় বড় মাছ হবে।
বড় মাছ না হলে যা ছোট মাছ হবে সব ফেলে, মানে আবার জলে ছেড়ে দেওয়া হবে।
হ্যাঁ, সব বড় মাছ। দুটো মাছ পেয়েছি আমরা, দেওয়ার সঙ্গে সঙ্গে খাওয়া শুরু।
হ্যাঁ, ফোকাস করেছি, বাত নাই। আয় আয় আয়, এই যে আর একটা বেড়ে গেছে, এটা ছোট।
হ্যাঁ, এটা একটু ছোট হয়েছে, ছোট মাছ আজকে ধরবো না, বড় মাছ ধরবো।
এই দেখো এখান থেকে লাফিয়ে এই মাছটা এখানে পড়ে গেছে। পালানোর চিন্তা ভাবনায়, কিন্তু তোমাদের তো আজকে ঝাল করে খাওয়া হবে।
ওটা রেখে দেবো, ওটা ভালোই বড় আছে। 4 নম্বর টোপে 4 নম্বর মাছ হবে। দেখো টোপে টোপে মাছ, এমন খাবার দেব মাছ আসতে বাধ্য, মাছ আসবেই।
হ্যাঁ,
বাসি নিয়ে গেছে। এই তো আর একটা হয়েছে,
টোপে টোপে মাছ, 4 নম্বর টোপে মাছ। আজকে একটু সময় লাগছে মাছটা, আজকে ওয়েদারটা একটু রোদ নেই তো, আজকে মাছটা কম খাচ্ছে।
চারটে টোপ চারটে মাছ। আমার মনে হচ্ছে এই তো হয়েছে, আর একটা হয়েছে।
হ্যাঁ, এই বড় মাছ।
এ প্রচুর বড় মাছ এটা,
ওই ওই মনে হয়, হ্যাঁ পেটে বাঁধিছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
পেটে বেঁধেছে এটা।
দেখো,
ঝুড়িতে রাখো, ঝুড়িতে রাখো, ঝুড়িতে নিয়ে
কোথায় বেঁধেছে দেখি? এই না পেটে না, ইসে কি জানো,
ও পেটে বাঁধে পাখনা জড়া গেছে। হ্যাঁ?
হ্যাঁ ডবল কাটা দিয়ে মাছ ধরছে আজকে।
হ্যাঁ
এবার আস্তে আস্তে বেলা যাচ্ছে আর খাওয়া শুরু হচ্ছে।
এটা আসবে।
হ্যাঁ, আসবে না মানে, আসবে না মানে, এই দেখো চলে এসেছে,
এই লাফ মারছে,
চলে গেল।
চলে গেল। এই জিওল মাছ,
এই জিওল মাছ। জিওল মাছ দেখো, ভালো সাইজ মাছটাতে না?
পেটে ওটা কি ডিম?
হ্যাঁ, পেটে ডিম।
দেখো,
এই কাঁটা যদি মারে না, সেই কাটাই মাছে,
হ্যাঁ দেখতে ছোট মনে হলো কি খতরনাক।
সেই জলে, সেই জলে এই কাটাই। এই মাছটা রেখে দেবো। ভীষণ জলে এই কাটাই, এই জিওল মাছের কাটাই।
তেজ মাস্টার, খুব তেজ।
তেজ তো আছে, কাটা কেমন তেজ জানিস, কেমন জলে কাটা।
আমার একবার লেগেছিল, আমি জানি।
আমি তো একবার চোখে অন্ধকার দেখছিলাম।
এই বেঁধেছে বেঁধেছে।
মাছ হবে না মানে, টানে টানে মাছ হবে, টানে টানে বড় মাছ হবে,
এই সাইজটা তো দারুণ সাইজের।
টানে টানে বড় মাছ হবে,
দেখো দেখো, লাল মনে হচ্ছে, হালকা হালকা কালার।
টানে টানে বড় মাছ হবে। দেখো সাইজ, দেখো সাইজ,
লাফাচ্ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে। Talapia বিরিয়ানি।